আমি আবার চলে এসেছি আমার রান্নাঘরে। সকল বন্ধুদের আমি স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আনারসের জুস। এখন আনারসগুলো কিন্তু খেতে খুব মিষ্টি। বেশ পাকা একটা আনারস আনা হয়েছে বাজার থেকে। এবার আমি ওইটার খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। এবার আনারসের মধ্যেখানে যে শিরাটা থাকে সেটা বাদ দিয়ে আমি ছোট ছোট এরকম পিস করে নিলাম। এবার আমি এটা মিক্সিং জারে মিক্সিং জারে দিয়ে আমি জুস বানিয়ে নিলাম। এবার এটাকে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে, ছাঁকনি দিয়ে করলেও হয়, কিন্তু কাপড় দিয়ে বেশ সুন্দর বেরিয়ে যায়। দেখুন, খুব সুন্দর আনারসের রসটা বেরিয়ে গেল। এবার একটা কাগজি লেবু, অর্ধেকটা কাগজি লেবুর রস দিলাম আর হাফ চামচ দিলাম বিট নুন। আনারসগুলো কিন্তু এখন খুবই মিষ্টি লাগছে খেতে, ব্যাস চিনির দরকার নেই। ব্যাস রেডি হয়ে গেল আমার আনারসের জুস।